নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেল Somhik's Journey আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শুক্রবার, এখন সন্ধ্যে সাতটা বাজে। আমি রেডি হয়ে গেছি শাড়ি পরে। এখন আমি যাব হচ্ছে আমার মেজো জেঠুর বাড়িতে। আমার মেজো জেঠুর বাড়ি হচ্ছে আমার বাড়ি থেকে ওই পনেরো কুড়ি মিনিট মতো, মানে আমার বাপের বাড়ির কাছাকাছি। আসলে আমার বাপের বাড়ির কাছাকাছি মোটামুটি আমার বাবার বাড়ির বেশিরভাগ আত্মীয় স্বজনই খুব কাছাকাছির মধ্যেই সবাই থাকে। শুধু আমার এক পিসির বাড়ি, সেটা একটুখানি দূরে, বাকি সবাই কাছাকাছি। তো আজকে আমার মেজো জেঠুর বাড়িতে আমরা সবাই মিলে যাচ্ছি। অনেক দিন ধরে কথা হচ্ছিল যে যাবো যাবো যাবো, কিন্তু যাওয়া হচ্ছিল না। তো আর আমার মেজোমা সবসময় ফাঁকা থাকেন না। মেজো মেজোমা যেহেতু হচ্ছে দীক্ষিত, মেজোমা ইস্কন থেকে হচ্ছে দীক্ষা নিয়েছেন, তো মেজোমা বেশিরভাগ সময় মঠে ফটে যায়, মেজোমা ফাঁকা থাকে না। তো আজকে মেজোমা নিজেই ফাঁকা রেখেছে আর সবাইকে জানিয়েছে। আমরা সবাই যেহেতু যাবো যাবো বলছিলাম, আজকে আমরা সবাই যাবো। ওখানে অনেক লোক আসবে, সব আমার পরিবারের লোক, অনেক নতুন নতুন লোককেও আপনারা দেখবেন, সবার সাথে আপনাদেরকে আলাপ করিয়ে দেবো। আপনারা সবাই ব্লগটা দেখুন, আশা করি ব্লগটা খুব ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সাথে থাকুন, দেখতে থাকুন।
বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। আজকে আমি যাব র্যাপিডোতে, কারণ হচ্ছে আজকে যেহেতু আশিক যাচ্ছে না, আর আমি আর স্কুটি চালিয়ে যাব না এই শাড়ি পরে। আর রাত্রেবেলা আশিক ক্লাস করি, এমনি তো আমার মায়ের বাড়ির দিকে আসার কথা আছে। ও পাপা থাকলে তো একবার করে যায় পাপাকে দেখার জন্য, যত রাতই হোক না কেন। সেজন্য ও যেহেতু আসবে তো দুজনে একসাথে ফিরে আসবো, তাই জন্য ভাবলাম র্যাপিডোতেই চলে যাই। ওই যে এসে গেছে দাদা।
ওরা এদিক দিয়ে আসছে তো।
আমি কাছাকাছি এসে গেছি শুনে দিদি একটু এগিয়ে গেছিলো। আসলে মেজমাদের এই বাড়িটায় আমি এই প্রথমবার আসলাম, কারণ আমার মেজমাদের যে বাড়িটা ছিল সেটা ওরা রিসেন্টলি বিক্রি করে দিয়েছে ফ্ল্যাট কিনবে বলে। তো আপাতত এখন ফ্ল্যাট দেখা দেখি চলছে, সেই জন্য টেম্পোরারি কিছুদিনের জন্য এই বাড়িটা ভাড়া নিয়ে রয়েছে। সেই জন্যই আমি বাড়িটা চিনতাম না। তো এখানে গল্পের আসর জমে গেছে, আর আমার চাও এসে গেছে। চা খেতে খেতে এবার গল্প করবো। এখনও অনেকজন আসা বাকি আছে, তার আগে সবার সাথে আপনাদের আলাপ করিয়ে দিই। নতুন বউকে তো আপনারা চেনেনি, আর এই বৌদি হচ্ছে আমার মেজমার বোনের ছেলের বৌমা, আর এটা হচ্ছে বৌদির ছেলে।
আরে আর ছেলের মা আর ছেলে কালো হয়ে গেছে আরো।
হ্যাঁ বাবা যা ভুগলো আর
বাবা সবাইকে না ভূত দেখার মতো দেখছে।
হ্যালো
আছে আছে, এখন একটু ঠিকঠাক আছে, একটু খুলে নে। যাবে না মা, খালি মা।
মা না দিদা।
দিদা।
পাপাকে দেখি আর পাপার মামিকে দেখি একবার। ও নতুন মামি আর বাবাকে দেখি একবার।
আর এই ম্যাডামকে তো আপনারা সবাই চেনেনই, আর আমার মাকেও আপনারা আগেই দেখেছেন অনেকবার ভ্লগে। মা এসেই এখন নাতি দুধ বানাচ্ছে। এটা হচ্ছে আমার ছোট পিসি। আরেকটা বিষয় হচ্ছে, আমার ছোট পিসি হচ্ছে আমার মেজমার যেমন ননদ, সেরকম আমার মেজমার হচ্ছে ভাইয়েরও বউ। ওদের দুটো সম্পর্ক আছে। আর এটা হচ্ছে আমার দিদি, আমার মেজমার একমাত্র মেয়ে। আর একটা দাদা আছে, ওরা এক ভাই এক বোন। আর যে লুচি ভাজছে এটা আমার মেজমার বড় ভাইয়ের বউ, মানে আমার পিসির বড় যা। আর এটা হচ্ছে আমার জেঠু, উনি মারা গেছেন প্রায় অনেকটা বছরই হলো। এটা জেঠুর অনেক অসুস্থতার সময়ের ফটো। জেঠু তিন বছর প্রায় বিছানায় শয্যাশায়ী ছিল, তারপর জেঠু মারা গেছেন। আর ইনি হচ্ছে আমার মেজমার বোন, মানে আমার পিসির হচ্ছে ননদ, ওই বৌদির হচ্ছে শাশুড়ি মা। আর কালো কুর্তি পরে যে পাপাকে খাইয়ে দিচ্ছে, এটা হচ্ছে পাপার আরেকটা মাসিমণি, মানে আমার মেজমার হচ্ছে বড় ভাইয়ের মেয়ে, মানে আমার ছোট পিসির হচ্ছে বড় জায়ের মেয়ে, ওর নাম তানিয়া। আর এদিকে পাপাকে দেখুন না, সবার অ্যাটেনশন পাপা, কে ওকে খাইয়ে দিচ্ছে, কে ওকে টিকটিক দেখাচ্ছে, কে আদর করছে, একবার মামির কোলে বসছে, মানে আনন্দেই আছে। আর এদিকে গল্পের আসরও জমে উঠেছে, এদিকে ছোটদের আর এদিকে বড়দের। বড়রা হচ্ছে সবাই মিলে আজকে কচুরি বানাচ্ছে। আজকে মেজমার বাড়িতে মেজমা বানিয়েছিল কড়াইশুটির কচুরি, তাই জন্য সবাই মিলে যা হয় একটু হাতে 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 করছে, যাতে তাড়াতাড়ি হয় এতগুলো লোক। আসলে আজকে কোনো অনুষ্ঠান বা কিছু না, কিন্তু হঠাৎ করেই যাওয়া হয়েছে, কিন্তু মোটামুটি অনেকজনই এসছে। আগেই বলেছিলাম আপনাদের, আসলে মেজমা তো সবসময় ফাঁকা থাকে না, যেহেতু মেজমা ফাঁকা আছে, আর এই মেজমারা এই নতুন বাড়িটাতে যাওয়ার পর থেকে কেউই সাধারণত আসেনি মেজমার বাড়িতে। আজকে আমরা যে কজনই এসছি সবাই প্রথমবারই এসছি। আর বাড়ির মেন কর্তির সাথে আলাপ করানো হয়নি, এই যে এটা হচ্ছে আমার মেজমা, আর পিছনে যিনি এসছেন ওটা হচ্ছে আমার মেজমার মেজো বোনের হাজব্যান্ড, মানে মেশো। আর এদিকে তানিয়ারাও বেরিয়ে যাচ্ছে, তানিয়ার একটু ডক্টরের কাছে যাওয়ার আছে, তাই জন্য ওরা বেশিক্ষণ থাকতে পারলো না, কিন্তু ওরা আবার আসবে ঘুরে, কিন্তু তখন হয়তো আমরা আবার থাকবো কিনা জানি না। আর একে তো চেনেনি, এটা হচ্ছে আমার দাদা, আমার পিসির ছেলে। ওরাও এসে গেছিলো, সবাই মিলে খুব আনন্দ হচ্ছিলো, খুব মজা হচ্ছিলো, অনেক গল্প হচ্ছিলো। এটা আমার ছোটো পিসেমশাই, মানে আমার মেজমার ছোটো ভাই। আমার এই মেজমাদের যে বাড়িটাতে এখন মেজমারা আছে, এই বাড়িটার সাথে মেজমাদের যে নিজেদের বাড়ি ছিল সেটার অনেকটা মিল আছে, প্রায় একই রকম লাগে জানেন। আমরা সেটাই গল্প করছিলাম, মানে আমরা বুঝতেই পারছি না যে আমরা মেজমাদের ওই বাড়িতে নেই, কারণ ঘরের আদলগুলো একটু পুরোনো দিনের মতন, আর মেজমার বাড়ির সেই সেম আসবাবপত্রগুলো পাতা, মানে বোঝাই যাচ্ছে না। আর মেজমাদের ওখানেও একটা কল বসানো ছিল বাড়ির ভেতরে, অনেকটা দালান মতো ছিল, আর এই বাড়িটাতেও সেম আছে, পুরো একই রকম লাগছিল আমাদের সবার। আর আমার মেজমার হচ্ছে এক মেয়ে এক ছেলে। দিদিকে দেখালাম, দাদাকেও নিশ্চয়ই দেখাবো, দাদা এখনও বাড়ি ফেরেনি অফিস থেকে। আমার দিদি হচ্ছে আমাদের বংশের হিসাব মতো আমরা তিনটে মেয়ে, দিদি, তারপরে আমি, তারপরে হচ্ছে আমার বোন। আমরা আর যিনি হলুদ জামা পরে দাঁড়িয়ে আছে এটা আমার মেজমার বড় ভাই, মানে তানিয়ার বাবা, আমার ছোট পিসির বড় ভাসুর। এটা হচ্ছে আমার মেজমার ঠাকুরঘর।
আমার মেজমার ঠাকুর ঘরে অনেক ঠাকুর আছে, খুব সুন্দর করে সাজানো। এখানে তো তাও অত সুন্দর করে মেজমা সাজাতে পারেনি, আগের বাড়িতে ঠাকুর ঘরটা ভীষণ সুন্দর করে সাজানো ছিল। আর মেজমা সব নিয়ম করে করে, ঠাকুরকে সময় সময় খাওয়ানো, শোয়ানো সব কিছু। সবাই মিলে গল্প করতে করতে হঠাৎ করে এই কার্ডটা চোখে পড়েছে। এটা হচ্ছে এই পুচকে ছেলেটার অন্নপ্রাশনের কার্ড। দিন কত দৌড়ায়, ও কত বড় হয়ে গেছে। ওর ওই অন্নপ্রাশনে আমরা সবাই গিয়েছিলাম। পাপা আজকে খুব হ্যাপি মামির সাথে, দুজনে ম্যাচিং ম্যাচিং পড়েছে আর দুজন মিলে খেলা করছে। এইটাই হচ্ছে আমার দাদা, মেজমার ছেলে। আমার দিদিরা এক ভাই এক বোন, প্রথমে দিদি তারপরে দাদা।
এরা হচ্ছে অনেক দূরে থাকে, তাই জন্য ওরা সবার ফার্স্টে খেতে বসে গেছে।
খেয়ে দিয়ে উঠেই বৌদির দায়িত্ব পড়েছে সবাইকে কোল্ড ড্রিঙ্কস দেওয়া। সেজন্য বৌদি আগে সবাইকে একটু কোল্ড ড্রিঙ্কস দিয়ে নিচ্ছে। এবার বৌদিদের বাড়ি যাওয়ার পালা। সত্যি ভীষণ আনন্দ হলো আজকে সবাই মিলে। সাডেন প্ল্যানে যে এত সুন্দর কাটলো আজকে সন্ধ্যেটা, আমরা কেউই ভাবতে পারিনি।
এখন আমি দাঁড়িয়ে আছি,
প্ল্যান সাডেন হলে কী হবে, খাওয়া দাওয়ার আয়োজন কিন্তু বেশ ভালোই ছিল। কড়াইশুটির কচুরি, চানা, অনেক রকমের মিষ্টি, আইসক্রিম। আমাদের সকলের খাওয়া দাওয়া কমপ্লিট, তাই মেজমা আইসক্রিম দিয়ে দিচ্ছিল সবাইকে। আইসক্রিমটা খেয়ে এবার আমরা বেরিয়ে পড়বো বাড়ির জন্য। তার মধ্যেই এসে হাজির এই যে আমার জামাইবাবু, আমার দিদির হাজব্যান্ড, আমাদের বাড়ির বড় জামাই। দিদির একটা মেয়েও আছে, কিন্তু তাকে আমরা সবাই সেদিন খুব মিস করেছি। ও পড়ার জন্য বাইরে থাকে, ছুটিতে আসে শনি রোববার করে, সেদিনও আসতে পারেনি, তাই ওর সাথে আমাদের দেখা হলো না। এবার বাড়ি ফিরে যাওয়ার পালা। সবারই মনটা একটু খারাপ, কারণ হঠাৎ করে প্ল্যান হলেও খুব মজা হলো। জানি না আবার সবাই কবে একসাথে হতে পারবো। তাই এবার আমরা বেরিয়ে পড়ছি বাড়ির জন্য। আর ব্লগটা শেষ করার আগে আপনাদের সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী। ব্লগটা অনেকদিন আগে আসার কথা ছিল, আমার কিছু বিশেষ অসুবিধার কারণে এবং শারীরিক অসুস্থতার কারণে ব্লগটা আমি দিতে পারছিলাম না। এবার থেকে চেষ্টা করবো অবশ্যই ব্লগটা কন্টিনিউ করার। আপনারা সবাই ভালো থাকবেন। ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে।